কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবাকে অনেকে মসজিদের শহর বলে থাকেন। মহান স্বাধীনতা সংগ্রামের পর থেকে টিনের ঘর ও মাটির ঘরের মসজিদগুলোতে এখন আধুনিক ইট পাথরের তৈরি হয়েছে। আজ থেকে প্রায় 200 বছরের পুরনো মসজিদ গোপীনাথপুর ইউনিয়নের লক্ষ্মীপুর কেন্দ্রীয় এই মসজিদটি। এককালের পুরনো মসজিদ লক্ষ্মীপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে একটি মাজার রয়েছে। প্রতি বৃহস্পতিবার বিভিন্ন স্থান থেকে ভক্তরা মাজারে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানে খুতবা তারাবি নামাজ আদায় করা হয়।
মসজিদ আমি জন্ম হওয়ার আগেই মসজিদ নির্মাণ হয়েছে, 1952 সালে নির্মাণ হয়েছে। আমার আগে অনেক ইমাম চলে গেছে। আমার কাকা 40 বছর ইমামতি করছে, হুজুর রহমান শানু হুজুর, উনি ইন্তিকাল করছেন। ওনার পর আর দুইজন হুজুর আসছে। আমি আসছি 2019 সালে, আজ তো 5 বছর পর্যন্ত এই মসজিদে আমি ইমামতি করতেছি। আর দিনে যত কাজ আছে ইনশাল্লাহ এবার মসজিদের মাধ্যমে আমি দাওয়াত দিতেছি সবাই। রমজান তারাবি হয়, সূরা তারাবি হয়, সপ্তাহ তারাবি হয় না। কয়েক বছর সপ্তাহ তারাবি হইতো, এখন আর হয় না।
চলে যাবে।
আমার নাম হলো মাওলানা আখতার হুসাইন।
এই মসজিদটা মূলত এই ফকির সাহেব নির্মাণ করছে পাকিস্তান পিরিয়ডে, পাকিস্তান পিরিয়ডের শেষের দিকে। তারপর এই সামনে ছিল মসজিদে, এটা সংকলন হয় না, এখন টিনের ঘর ছিল, সংকলন হয়, এটা নতুন করে হেনা করা হয়েছে আর কি।
টিনের
তো মসজিদটা সবসময় জুমাও হয়, তো ওয়াক্তীয় নামাজ হয়, তারাবি হয়, ইনশাআল্লাহ খুব ভালোই আছে আর কি মসজিদটা। তো এই আর কি ইনশাআল্লাহ।
নাম বলেন।
এই মসজিদের লক্ষ্মীপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
কেন্দ্রীয়। আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল সালাম বলি, আমি এই মসজিদের সভাপতি।
হৃদয় বাংলা, Kasba tv.